শুধুমাত্র একটা নাড়া দিলাম আর কি পরিমাণে সাদামাছি উড়ছে আপনারা জাস্ট নিজের চোখে দেখে নিন। তো এইরকমই অনেক কৃষকের এই সমস্যাটা হচ্ছে যে সাদামাছি কিন্তু একদম জমি থেকে তাড়াতে পারছে না। আজকের ভিডিওতে আমি সাদামাছি তাড়ানোর সঠিক নিয়ম বা সঠিক উপায় সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমি বেশ কিছু ঔষধ সম্পর্কে আলোচনা করব, যেগুলো ব্যবহার করার মাধ্যমে আপনারা আপনাদের জমির সাদামাছিকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট তাড়াতে পারবেন। সেটা আপনারা জৈব পদ্ধতি বলুন বা রাসায়নিক পদ্ধতি, দুটো পদ্ধতির মাধ্যমেই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব এবং সাদামাছিটা যাতে জমি থেকে একদম সম্পূর্ণরূপে বিতাড়িত করতে পারেন সেটার নিয়েই চেষ্টা করব। তো সর্বপ্রথম আগে দেখুন আমার যে জমিটা রয়েছে এটাতে শশা এবং করলা এখন বর্তমানে রয়েছে এবং এটাতে কি পরিমাণে সাদামাছি রয়েছে সেটা আপনারা দেখতেই পেলেন। এবং এটাতে আজকে আমি ঔষধ ব্যবহার করব, কোন কোন ঔষধ ব্যবহার সবথেকে বেশি কার্যকরী হবে সেটা আপনারাও চাইলে ব্যবহার করতে করে দেখতে পারেন, তাহলে আশা করি আপনাদেরও কিন্তু সাদামাছিটা নির্মূল হবে। সর্বপ্রথম আমি ঔষধ ব্যবহার সম্পর্কে আলোচনা করব, তারপর আরেকটা পদ্ধতি আলোচনা করব যেটাতে আপনারা ঔষধ ব্যবহার না করে কিন্তু সাদামাছি সম্পূর্ণরূপে তাড়াতে পারবেন। তো দেখুন, প্রথম যেটা আপনাদেরকে ব্যবহার করতে হবে বা ব্যবহার করতে পারেন সেটা হলো কাইট। এই কাইটের কম্পোজিশনের কথা যদি বলি, এটাতে ইন্ডো ইন্ডোস্কাপ রয়েছে চোদ্দো দশমিক পাঁচ পার্সেন্ট আর তার সাথে রয়েছে অ্যাসিডামাপিড সাত দশমিক সাত পার্সেন্ট। তো এই যে কাইটটা রয়েছে এটার সাথে আরেকটা জিনিস ব্যবহার করতে হবে সেটা আমি বলছি। আর এই কাইটের যদি আপনারা ডোজ বলেন, এটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল হিসাবে কিন্তু ব্যবহার চাইলেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটার সাথে আবার আলাদা করে আপনাদেরকে কিন্তু অ্যাসিডামাপিড মিক্স করতে হবে। যেমন এখানে দেখুন একটা ওয়াপকিল বলে ওষুধ রয়েছে, এটার মধ্যে অ্যাসিডামাপিড রয়েছে কিন্তু কুড়ি পার্সেন্ট। তো এই এই যে ওয়াপকিলটা রয়েছে এটা আপনারা কুড়ি গ্রাম আপনারা কিন্তু পনেরো লিটার জলে ব্যবহার করবেন। তো এইটা আর কাইট যদি ব্যবহার করেন, আশা করি এটাতে সাদামাছি তো যাবেই, তার সাথে আরও বিভিন্ন ধরনের যে সমস্ত উড়ো পোকা বা বিভিন্ন পোকা থাকে সেগুলোও যাবে। এটা আমি নিজে ব্যবহার করেছি এবং এটার কাজ আমি সর্বোচ্চ সবথেকে বেশি পেয়েছি। এটা ওয়াপকিলের পরিবর্তে আরও একটা হয়, আরও একটা কেন, আপনারা জাস্ট এটা দেখে নেবেন যে অ্যাসিডামাপিড টোয়েন্টি পার্সেন্ট রয়েছে, ব্যাস এটা থাকলেই হবে। তো কাইটটা যেটা রয়েছে, কাইটের কম্পোজিশন আমি আবারও বলছি ইন্ডোস্কাপ আর অ্যাসিডামাপিড, আর তার সাথে বাজার থেকে কিনে আনা আলাদা করে যে কোনো অ্যাসিডামাপিড টোয়েন্টি পার্সেন্ট, সেটা আপনারা কিন্তু ব্যবহার করলেই আশা করছি সাদা মাছিটা কিন্তু সম্পূর্ণরূপে দমন করতে পারবেন। তো এটা ছাড়াও আরও একটা ওষুধ আছে যেটা নাকি সাদামাছির জম, এটা অনেকেই আমাদের এখানে ব্যবহার করছে। তবে হ্যাঁ, এটা যেমন সব জায়গায় পাওয়া যাবে, অর্থাৎ এই যে কাইট বলুন বা অ্যাসিডামাপিড টোয়েন্টি পার্সেন্ট, এটা সমস্ত জায়গায় অ্যাভেলেবেল, সব জায়গায় পাবেন। তো আমি যে পরবর্তী ওষুধটা দেখাবো এটা সম্ভবত আপনারা সব জায়গায় নাও পেতে পারেন। তো এই যে ওষুধটা হলো সেটার নাম হলো Tag fly. তো এই যে ওষুধটা রয়েছে এটা দেখুন আমার হাতে রয়েছে একশো এমএল এর ফাইল। তো এই ফাইলটাকে আপনারা চার থেকে পাঁচ ড্রাম ইউজ করতে পারেন। মানে যদি সাদামাছির পরিমাণ অতিরিক্ত বেশি থাকে তাহলে আপনারা পনেরো লিটার জলে পঁচিশ এমএল ব্যবহার করবেন, আর যদি মিডিয়াম রেঞ্জের মধ্যে থাকে তাহলে আপনারা কুড়ি এমএল ব্যবহার করতে পারেন। এটার কম্পোজিশন দেখুন লেখা আছে এখানে, আমি স্ক্রিনেও দিয়ে দেবো। এটা তিনটে কম্পোজিশন একসাথে দেওয়া আছে, মানে বুঝতেই পারছেন কতটা হাই টেকনিক্যালের এটা ওষুধ। আর এটার সাথে কোনো কিছু না মেশানোই ভালো, এটার সাথে কোনো কিছু মেশানোর দরকার নেই, পরিষ্কার স্বচ্ছ জলে এটা কুড়ি থেকে পঁচিশ এমএল আপনারা ব্যবহার করবেন। আশা করছি সমস্ত সাদামাছি কিন্তু দমন হয়ে যাবে। এটা ব্যবহার করলে একদম কাজ নিশ্চিত, কাজ হবেই হবে। তো এই রকম এই ধরনের আরও বেশ কিছু ওষুধ এখন মার্কেটে বেরিয়েছে, আপনারা দেখবেন যে তিনটে বা এটাতে যেমন দেখুন তিনটে কম্পোজিশন একসাথে দেওয়া আছে। আশা করছি আপনারা কাইট এবং যেটা বললাম অ্যাসিটামাপিড টোয়েন্টি পার্সেন্ট এটা ব্যবহার করলেই কিন্তু সাদামাছিকে সম্পূর্ণরূপে নিবারণ করতে পারবেন। তো আমার রেকমেন্ড থাকবে যে সর্বপ্রথম এই দুটোই ব্যবহার করুন, তারপরও যদি না সাদামাছি কন্ট্রোল হয় তাহলে যে ওষুধটা দেখালাম বা ওই জাতীয় যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। আমি ট্যাগ ফ্লাইটা ব্যবহার করছি কারণ আমাদের এখানে এটা পাওয়া যায়। আমি এটাই আপনাদেরকে ব্যবহার করতে বলছি না, আপনাদের এদিকেও দেখবেন কিছু কিছু এখন সাদামাছির যেহেতু প্রচুর এই বছর যেমন অতিরিক্ত সাদামাছি রয়েছে, তার জন্য কিন্তু ওষুধ কোম্পানিরা এটার পিছনে উঠে পড়ে লেগেছে। সমস্ত কোম্পানি কিন্তু এটার জন্য ওষুধ বানানোর জন্য প্রস্তুত হয়ে গেছে এবং নতুন নতুন ওষুধ বার করছে, কাজ ভালো হচ্ছে, মোটামুটি সবই কাজ হচ্ছে। তো এটাই আমার বলার উদ্দেশ্য যে এইগুলো ব্যবহার করলে কিন্তু এখন কাজ ভালোই হচ্ছে মোটামুটি। আর যদি ওষুধ ব্যবহার না করতে চায় এমন অনেক কৃষক আছে, কৃষক নয় সরি, যারা বাগান ভিত্তিক চাষ করে বাড়িতে খাওয়ার জন্য, তারাও আমার অনেকেই ভিডিও দেখে, তো তাদের জন্য বেস্ট হবে যে ইয়েলো স্টিকি স্ট্র্যাপগুলো হয়, অর্থাৎ যে হলুদ কাঠ বাংলায় যদি বলি, এটা চাষ চাষের ক্ষেত্রেও আপনারা ব্যবহার করবেন। আমি একটা ভিডিওতে বলেছিলাম এগুলো ব্যবহার করা মানে জমির জন্য ভালো খুব। তো ওষুধ ব্যবহার না করে ওগুলো যদি আপনারা টাঙিয়ে দেন, ওগুলো টাঙালে কি হয় যে ইয়েলো কাঠগুলো থাকে ওটাতে কিন্তু সাদামাছি যেহেতু উড়ে এদিক সেদিক ওরা উড়ে যায়, তো হলুদ রং দেখে আকৃষ্ট হবে এবং ওটাতে চিটে যাবে। চিটে যাওয়ার পর কিন্তু তারা আর ওটা থেকে বেরোতে পারবে না। তো ওটাও আপনারা ব্যবহার করতে পারেন, ওটা ব্যবহারও কিন্তু আপনারা অনেকটা সাদামাছি কিন্তু কমাতে পারবেন। মনে হয় এই পদ্ধতিগুলো ফলো করলে আশা করি সাদামাছি কন্ট্রোল হয়ে যাবে। তারপরেও যদি না সাদামাছি কন্ট্রোল হয় তাহলে এই ভিডিওটার পার্ট টু ভিডিও নিয়ে আসবো, যেটাতে এর থেকেও বেশি আমার জানা আছে যে কম্পোজিশনের ঔষধ, সেগুলো আমি কিন্তু দেখাবো ভিডিওতে। তো আশা করছি এগুলোতেই কাজ হয়ে যাবে। তারপরেও যদি না হয় তাহলে ওই ভিডিওটা আমি পার্ট টু ভিডিও অবশ্যই দেবো। আজকের ভিডিও এটুকুই। ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্ট করে জানান, আর পরবর্তী ভিডিও আপনারা কী নিয়ে চান সেটাও কমেন্ট করে জানান। এই গরমের মধ্যে ভিডিও করার জন্য অবশ্যই একটা লাইক তো করবেনই করবেন, আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। গরমের মধ্যে ফ্যান অফ করে ভিডিও করার যে কতটা কষ্ট হয় যারা ভিডিও করে তারাই জানে। আর নিজের শরীরকে ঠান্ডা রাখার জন্য এই দেখুন ঠান্ডা ঠান্ডা এনার্জি ড্রিঙ্কস খাচ্ছি।